কৃষি হচ্ছে বাংলার প্রাণ, আর এই কৃষি বারো মাসে কিন্তু তেরো পার্বণের মতো অবস্থায় থাকে। তো যাই হোক, যে পার্বণেই থাক, এখন হচ্ছে আমনের মৌসুম চলছে, ধান কাটার একদম মৌসুম। আর এই ধান কাটায় কিছু জিনিসের যেমন আপডেট এসেছে, কিন্তু কিছু জিনিস হারিয়ে গেছে। সেই হারিয়ে যাওয়া একটা ঐতিহ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি কি জানেন যে ছোটা বেঁধে ধান একসময় কাটা হতো?
হুম হুম
এখন তো অনেকেই হচ্ছে যে যে ধান কাটার পরে যে আটিটা থাকে, যে খড় পাওয়া যায়, এটাকে নিয়ে এসে মানে তাড়াতাড়ি দ্রুত আর কি আটি বাঁধে।
হুম
তো এখন আগে যে ছোটা বাদাই করা হতো, এটা কি জানতেন আপনি?
হুম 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 না না, ওই পাবো।
আপনি কি পারেন সেটা? হ্যাঁ, না ভুলে গেছেন? পারেন। আচ্ছা যাক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে ধান আমি কেটে নিলাম।
হ্যাঁ
কেটে নেওয়ার পরে এই যে এটাকে এইভাবে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
নেওয়ার পরে এইরকম করে প্যাঁচ দিতে হবে, আরও দুটো প্যাঁচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পর এইটাকে এইভাবে ঘুরাই নিয়ে এই যে আমি রাখলাম, তারপরে দেখা যাচ্ছে, এবং এখান থেকে এই যে ধানটা এইভাবে কাটতে হবে।
হ্যাঁ কাটি কাটি কাটে থোয়া।
কেটে এই যে এরকম করে রাখতে হবে।
হ্যাঁ, আগে তো ওদের কাটছি।
রাখলে আগে এরকম ছিল, এখনো যে নাই সেটা কিন্তু নয়।
হুম হুম আছে এলা পাটে
হ্যাঁ, মোটামুটি হারে কিন্তু ধানগুলোকে এইভাবে কাটানোর পর এইটাকে আবার এই যে এইভাবে আটিটাকে বাদাই করা হয়।
বানন দেয়। হ্যাঁ
এই যে এটা অনেকটা হারিয়ে গেছে, হ্যাঁ, হারানো অতীত আর কি।
হয় হ্যাঁ
এই যে এটা একটা এই যে আটি।
হ্যাঁ।